রামগঞ্জে হারুনুর রশিদ হারুনকে বিএনপির হাজারো নেতাকর্মীর ফুলের সংবর্ধনা। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হওয়ায় মতিঝিল থানা বিএনপির সাবেক সভাপতি, মতিঝিল 10 নং ওয়ার্ডের সাবেক কমিশনার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুনকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়েছে। আজ শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি সকল সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে পৌর এলাকার টাওয়ার মার্কেটের সামনে এ ফুলের সংবর্ধনা শেষে হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে র্যালি অনুষ্ঠিত হয়।
আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সর্বপ্রথমে আমাকে ঢাকা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক যিনি করেছেন, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি আমাকে এই সুযোগটা দিয়েছেন যে আপনাদের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আমরা যারা বিএনপি করি, আমরা সবাই চাই ঐক্যবদ্ধভাবে এই এলাকাকে সুসংগঠিত করা। আমি পরিষ্কারভাবে একটি কথা বলতে চাই, আমাদের এই উপজেলার যারা কমিটিতে আছেন, বিএনপির কমিটি এবং আমরা যারা আছি, সবাই ঐক্যবদ্ধভাবে এই রামগঞ্জকে, আমরা রামগঞ্জকে সুন্দরভাবে সাজাবো, যেন এই এলাকায় দেখতে আসে, আমাদের ইচ্ছা তাই। আমরা কোনো বহিরাগত, কোনো মুসলিম বহিরাগত কোনো দলের এই এলাকায় কোনো অস্তিত্ব থাকবে না। আমি আপনাদের নিশ্চিত করতে চাই, এই এলাকায় বিএনপির নমিনেশন পাবে, বিএনপির লোক পাবে, অন্য কোনো দলের কোনো অস্তিত্ব এই এলাকায় থাকবে না কখনো ইনশাআল্লাহ। আপনারা সবাই মিলে, আমরা যারা বিএনপি করি, আমরা ঐক্যবদ্ধভাবে এই করব, আমরা সবাই সাথে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করব, এই আশা ব্যক্ত করে।
এ সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ।
ঢাকা মহানগর দক্ষিণের দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছিল। আপনারা ইতিমধ্যে জানেন, রামগঞ্জবাসী ইতিমধ্যে জেনেছে। তাই আমরা রামগঞ্জবাসীর পক্ষ থেকে এই রামগঞ্জের সুনামধন্য নেতাকে তথা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ককে রামগঞ্জবাসীর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি।
রমনা থানা কৃষক দলের আহ্বায়ক বেলালন নবী ভূঁইয়া, ঢাকা কলেজ ছাত্রদল নেতা সবুজ ওমর, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, উপজেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক হাফিজ আহমেদ, সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, জেলা ছাত্রদলের সহসভাপতি বিল্লাল হোসেন বাবু, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ ফারুক, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, কলেজ ছাত্রদলের সভাপতি বাহার হোসেন বাবু, ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দল নেতা নজরুল ইসলাম, উপজেলার কাঞ্চনপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুনবী, উপজেলা কৃষক দলের সভাপতি আরিফুল্লাহ কাজী, পৌর মৎস্যজীবী দল নেতা কামাল হোসেন, মমিনাটিয়া উপজেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হোসেন, পৌর যুবদল নেতা ডাক্তার এমরান, উপজেলা যুবদল নেতা আব্দুল আজিজ মজুমদার, ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, পৌর যুবদল নেতা মামুন মোল্লা, ছাত্রদল নেতা পারভেজ, যুবদল নেতা শফিকুল ইসলাম, কামাল বেচারাম, নোয়াগাঁ ইউনিয়ন বিএনপি নেতা নুরু শেখ, যুবদল নেতা মন্নান ব্যাপারী, সুমন আকন্দ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
শহীদ করো।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।